আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালা আছইন নি? আইজ আনাগরে এক্কান ইম্পর্টেন্ট কথা কমু। আনারা মাইনষর বাসাত যাইবেন, যাই মাইনষর বদনামি করতে পারতেন না। এতে ইচ্ছা, হেতে ইচ্ছা, মাইতে ইচ্ছা, এনে ইচ্ছা, বুঝছইন নি? এগুন ভালা ন। এসব মেন্টালিটি আঁর একদম পছন্দ ন, বুঝছইন নি? এগুন যেগুন কয়, এগুন আসলে মানুষ ন। হেগুন ইচ্ছা অইলে মাইনষর ইচ্ছা করি কয়। আঁই মানে ইচ্ছা না, বুঝছইন নি? আঁই আসলে কল্পনা ভাবির বাসাত গেছিলাম, কল্পনা ভাবিয়ে নাস্তা দেন। আরে ভাবি, ইতির কথা কইয়েন না। আঁই হুরুগা গেছি বুঝছইন নি ইতির বাসাত। কিল্লে যে আল্লাহ আঁরে নিছিল, আঁই যাইতাম না অবশ্য। বিপদে হই গেছি। মানে পার্কে গেছিলাম তো, ইন্দি এক চাই আঁড়ি আই ইতি কি গরের। ওমারে মা ভাবি, হুরা ঘর বেগ্গার ভিতরে মুতের বাস। মুতের গন্ধ হাঁও দিতে পারিয়েন না। আচ্ছা, যাই হোক, নাক টাক ধরি কুদ্দুর গেলাম। ওমা, যাই ঢুকি চাই যে ইতির ঘরে গেছে কি জোরে চান যেন বমি আইবো। আর এমন উটকানি আইছে, বিশ্বাস করবেন না, থাকতে পারি না, চলি আইছি। ওমা মামা, মানুষ কেনে ইচ্ছা হয়। মানে, আনারা কি এক মনে করতে কইলে বিশ্বাস করতেন না। যাক, ভালা হইছে, আঁই কইবার আগে আনারাই দেখছেন।